না আসে তাহলে আপনার মানুষে খুশি করা নিয়ে কাম আমার।
বাবাতে টাকা দেওয়া লাগবে নাকি?
আমাকে চিনে না, কিন্তু আমার এই কবিতর সম্পর্কে ধারণা, ঠিক আছে।
অনেকের আছে।
এটা বেবি, এর বাবা আছে, গেলে আমি একজনকে গিফট করেছি।
এর বাবা মা কোথায় আছে?
চেহারা দেখে মনে হলো আপনি একদম নির্ভেজাল মানুষ, তাই এত দরদ দিয়ে আপনাকে দেখাচ্ছে।
হ্যাঁ, ও আচ্ছা। আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। দর্শক বিন্দু, আজকে আসতেছি মুন্নাফ ভাইয়ের বাসায়। উনি গতদিন আমাকে সারদাতে বললো যে ভাই একদিন আসেন আমার বাসায়, ইনভাইট দিয়েছিল। তা তার সাপেক্ষে আজকে আসলাম এই যে সামনেই। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি।
খুব ভালো আছেন না?
হ্যাঁ, খুব।
কি কবুতর আছে হাতেটা?
এটা গিরিবাজ কবিতর,
গিরিবাজ কবুতর। এটা কি দেখাবেন এখন?
এটা খুব সুন্দর বাজে।
সুন্দর সুন্দর বাজি দেখি, ট্রাই করেন কবুতর একটু দেখি।
হ্যাঁ, বাজের কোয়ালিটি খুব সুন্দর।
মুখ চোখ কি, কি চোখ বলেন এটা?
এটা আমার তো অত অভিজ্ঞতা নাই, তবে
লাল চোখ। ও my oh my oh my god, গাছের মধ্যে বসলো যে সরম বাজি দিল তো, বাজি দিছে, সরম বাজি দিছে কিন্তু ভিতরে যায়।
হলো না।
এটা কিরকম কাজ হলো? আচ্ছা সমস্যা না, ব্যাপার না।
তাহলে আমার, আর যদি না আসে তাহলে আপনার খুশি তো আপনি।
আমার নাইলে তাহলে বাবাতে টাকা দেওয়া লাগবে নাকি?
মানুষে খুশি করা নিয়ে কাম আমার, ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা। সাইডে একটা কবুতর যাই হোক সাইডে চলে গেল, দেখলেন আপনারা। এই যে লফট, বড় ভাইয়ের অনেক সুন্দর একটা লফট করছে, খুবই শখের বসে কবুতর লালন পালন করে।
এই দেখেন এই কবিতাটা, একটা কবিতা দেখাবো আপনাকে। হ্যাঁ, এটা এই কবিতাটা আপনি সারা বাংলাদেশের ভিতরে, সারা বাংলাদেশের ভিতরে খুব কম, খুব কম মানুষের কাছে আছে বাংলাদেশের মধ্যে, ঠিক আছে।
হুম, সারা বাংলাদেশের ভিতরে এই কবুতরের বাইরে নিয়ে এসে দেখবো। বাংলাদেশের মধ্যে কারো কাছে নাই। ও মাই গড, খুবই লেয়ার কালার, সুন্দর কালার।
হ্যাঁ, ঠিক আছে।
জোড়া নাই,
আমাকে চিনে না, কিন্তু আমার এই কবিতর সম্পর্কে ধারণা, ঠিক আছে।
অনেকের আছে।
এই বাংলাদেশে যারা কবিতর প্রেমী মানুষ আছে সবারই ধারণা আছে।
এই কবুতরটা অনেক সুন্দর।
হ্যাঁ, হয়তো আপনাকেও কেউ হয়তো বলেছে যে অমুক জায়গায়,
না, এই জন্য আসলাম। আমাকে বলেছে যে ভাইয়ের কাছে অনেক সুন্দর সুন্দর কবুতর রয়েছে, সেই কারণে আসলাম আপনার কবুতরগুলো দেখতে।
হ্যাঁ হ্যাঁ, এটা ছেড়ে দেবো না, এটার বাজি নাই, এটা বাজি উড়ানো নাই, বুঝছেন, হয়তো বাজি করবে, ঠিক আছে, উড়ানো নাই।
সারেন এটা বাজি আছে নাকি এটার? এটা কই দেখি সারেন।
হ্যাঁ
ও এটা তো বাচ্চা।
হ্যাঁ, এটা বেবি, এটা বেবি।
এর বাবা মা কোথায় আছে?
এর বাবা আছে, এর বাবা এক বড় ভাই কিছুদিনের জন্য, মানে নেশা বলতে গেলে আমি একজনকে গিফট করেছি।
নিচে। এর বাবা মাকে গিফট করে দিয়েছেন?
মানে
যে কবুতর আপনার বাংলাদেশে না, সে কবুতর আপনি গিফট করলেন কিসের জন্য?
মানে ঘটনা হচ্ছে, শুনেন, ঘটনা হচ্ছে যে কবিতাটা আমার খুবই প্রিয়, ঠিক আছে।
হ্যাঁ,
মানে যাকে গিফট করেছে সে আবার তার চাইতেও প্রিয়, বুঝতে পারছেন তো?
ও মাই গড, ও বুঝতে পারছেন, সেক্ষেত্রে দিয়ে দিয়েছেন।
সেক্ষেত্রে হ্যাঁ, নতুন অতিথি তো আপনাদের সমস্যা হতে পারে।
না সেটা তো অবশ্যই।
হ্যাঁ,
আর দেখান আপনার পছন্দের যেগুলো আপনার মানে যে কবুতরগুলো সচরাচর সবার কাছে নাই,
না আমি অত কালেকশন আমার নাই ভাই, তবে
মানে আপনি এসব কালেকশন করছেন করছিলেন কোথায়?
আমি কালেকশন করার চেষ্টা করেছি, বুঝছেন, কালেকশন করার চেষ্টা করেছি, কিন্তু আসলে
টোপটাও তো মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা কি নিজে বানানো নাকি কিনা?
এটা কি না, হ্যাঁ, ভাগ্য সুপ্রসন্ন হলে আজকে আপনার মতোই, আপনার মতো জনপ্রিয় তো হতে পারবো না, তো হয়তো কাছাকাছি হয়তো যেতে পারতাম, দেখাতে পারতাম।
আমরা জনপ্রিয় না ভাই। না ঠিক আছে ভাই, জোড়া
এটা এটা মুজ দেখেন কত বড়, টেপ থাকলে হয়তো আপনাকে মেপে দেখাতে পারতাম।
ও বাবা রে বাবা,
হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই মুসার জন্য বিখ্যাত আপনি নাকি?
নিঃসন্দেহে আপনি চেহারা দেখেন কত সুন্দর, কি দেখবেন তার।
রূপও আছে, সাড়ে দেখি একটু দেখি, রূপটা দেখিনি,
হ্যাঁ, আরে কোনটার কথা বলবো আগে বলেন তো, রূপের কথা বলবো না গুণের কথা বলবো?
সবই মাশাআল্লাহ।
সবই মার্শাল্লাহ। এখন সিলভার দেখেন,
ও মাই গড, এটাও সুন্দর।
হ্যাঁ
এটাও কিন্তু সচরাচর তেমন কারোর কাছে নাই। আমার কাছে এক পিস আছে অবশ্য,
খুবই কম। হ্যাঁ বুঝছি, ঠিক আছে। আপনার কাছে কি আছে, নর না মাদি?
আমার কাছে নর আছে,
আমার এটাও তো নর। হ্যাঁ,
মা দিতে পারবেন না, আপনার কাছে একটাই।
আমার কাছে আছে, আর ওই যে উড়াই দিছিলাম, হ্যাঁ জোড়া বেবি আছে, উড়াই দিছিলাম, উপরে আছে, ওটা দেখানো যাবে।
এই দেখেন কত সুন্দর সুন্দর কবুতর।
হ্যাঁ
সবুজ এক জোড়া দেখলাম, কই গেল
হ্যাঁ, সবুজ জোড়া তো বাহিরে গেল কিনা,
কবুতর? তো মেলায় দেখলাম, কই গেল সব? দৌড় মারলো বাইরে।
বাইরে সব সব দেখাবো। আপনি আপনি আসছেন, বড় মুখ করে আসছেন, আপনাকে তো বেজ্জতি তো করতে পারি না। হ্যাঁ আসেন। আমি সাধারণত ভিডিও করতে দেখি না, সেটা আপনি চেহারা দেখে মনে হলো আপনি একদম নির্ভেজাল মানুষ, বুঝছেন?
না সেদিন আপনি বললেন না হাটে যে ভাই আপনি চিনি, আমি চিনি, আপনি জাহিদ ভাই নাকি?
হ্যাঁ হ্যাঁ, চেহারা দেখে মনে হলো আপনি একদম নির্ভেজাল মানুষ, তাই এত দরদ দিয়ে আপনাকে দেখাচ্ছি আর কি।
হ্যাঁ, ও আচ্ছা ও আচ্ছা আচ্ছা, চেহারা, আমার চেহারা দেখে নির্ভেজাল মনে হচ্ছে।
এটা হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
ও আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে। তো এটা কি কি দেখবো এখন আমরা?
তো একটু বাজি দেখাই এটা।
দেখেন
এখন আসলে কতটুকু সফল হব নিয়ে।
আসতে পারেন, ম্যাক ম্যাক করছে,
ও বাজি দিল না ভাই।
কপাল খারাপ।
তো দর্শক বিন্দু, ভিডিওটি এখানে শেষ করে দেবো। দেখা হবে নেক্সট ভিডিওতে।
আরে ব্যাপার না।
সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।